সেদ্ধ আলুর মধ্যে আটা মিশিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে তৈরি করে দেখাবো, যা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। যারা বিকেলে কিছু মুখরোচক খাবার খেতে পছন্দ করেন এবং অল্প সময়ে অল্প কিছু উপকরণের মাধ্যমে ঝটপট তৈরি করে নিতে চান, তাদের জন্য আজকের আমার এই নাস্তা রেসিপিটি। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু এভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে তারপরে টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এই আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার দানাভাব না থাকে। ম্যাশ করা হয়ে গেলে একপাশে রেখে দেব। তারপরে অন্যদিকে একটি বাটির মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ময়দা দিয়েও করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ এখানে তেল। আমি এক কাপ পরিমাণ আটার জন্য এখানে দুই টেবিল চামচ তেল ব্যবহার করেছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব, যাতে করে আটার সাথে এই তেলটা খুব ভালো করে মিশে যায়। এতে করে কিন্তু নাস্তাটা খুব ভালো ক্রিস্পি হবে। যখন দেখবেন তেল আর আটা খুব ভালো করে মিশে গেছে, তখন এরকম হাতের সাহায্যে মোট করলে দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে, আবার ছাড়লে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি নরম করে ফেলা যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে। তো দেখুন আমি এরকম একটা শক্ত ডো মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাতের সাহায্যে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে তারপরে আবার কিছুক্ষণ মেখে নেব। এতে করে কি হবে, ডোটা রেস্টে রাখার পরে ড্রাই হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর নাস্তাটাও ক্রিস্পি হবে। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে একটা কড়ার মধ্যে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো গোটা জিরে। জিরের ফোড়নটাকে আমি হালকা একটু তেলের মধ্যে গরম করে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটি লোতে রাখতে হবে, নাহলে জিরেটা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকেও আমি দুই তিন মিনিটের মতো হালকা একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এখানে আমি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার চিলি ফ্লেক্সটা আর এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন।
দুই তিন মিনিট ভাজার পরে এখানে আমি হাফ চা চামচ আদা এবং রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং এর কাঁচা গন্ধও চলে গেছে। এবার যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা সেদ্ধ করার সময় আমি কোনো লবণ অ্যাড করিনি, এই কারণে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। যদি আপনারা প্রথমে লবণ অ্যাড করেন তাহলে এখানে লবণের পরিমাণটা কম দিবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর কোয়ার্টার চা চামচ এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার সবগুলো মশলাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে ধনেপাতাও অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে অ্যাভেলেবেল নেই, এই কারণে আমি অ্যাড করছি না। তো পুরটাকে দুই তিন মিনিট খুব ভালো করে আমি একটু ভেজে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখন একদম নরম হয়ে গেছে। এবার এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব।
এবার এই লেচিগুলোকে আমি বলের মতো শেপ করে নেব। এর জন্য হাতের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। তারপরে এই ডোগুলোকে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো শেপ তৈরি করে নেব। তো সবগুলো লেচি আমি বলের মতো তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলো লেচি গোল বলের মতো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি ফিরের উপরে হালকা করে একটু বেলে নেব।
এই রুটিগুলোকে আমরা যে লুচি তৈরি করি তার থেকে একটু ছোট করে বেলতে হবে। তো দেখুন আমি এইরকমভাবে বেলে নিয়েছি, বেশি পাতলাও করে ফেলিনি, আবার একেবারে মোটাও রাখিনি। তো এবার যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম ওইখান থেকে কিছুটা পুর আমি এই রুটির মাঝ বরাবর দিয়ে দেব। তারপরে হাতের সাহায্যে এটাকে গোল শেপ করে নেব। এবার এই রুটির সাইডের অংশগুলোকে এইভাবে ভাঁজ দিয়ে চেপে আটকে দেব। দেখে বুঝতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি, একদম সহজ। পুরটা যাতে কোনোভাবে বের হয়ে না যায় এমনভাবে এটাকে চেপে চেপে আটকে দিতে হবে। তো মাথার অংশটাও আমি পেঁচিয়ে আটকে দিলাম। এবার বেলুন দিয়ে আমি হালকা করে একটু এটাকে বেলে নেব। হালকা করে বেলতে হবে, না হলে কিন্তু পুরটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম হালকা করে বেলে নিয়েছি। তো আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আরেকটা ডো আমি ফিরির মধ্যে নিয়ে নিলাম। এবার এর উপরে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি একটা ছোট রুটির মতো তৈরি করে নিচ্ছি।
রুটিটা কিন্তু বেশি মোটা রাখবেন না আর একেবারে পাতলাও করে ফেলবেন না, এতে করে ভাজার সময় কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে আর বেশি পাতলা করে ফেললে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এবার এর ভেতরে আমি যেই আলুর পুরটা রেখেছিলাম ওইখান থেকে কিছুটা পুর অ্যাড করে দিচ্ছি। তারপরে সাইডের অংশগুলোকে এভাবে পেঁচিয়ে সিল করে দেব। একদম সহজ, আমরা যেরকম আলু পরোটা তৈরি করি ওইভাবে এই কাজটা করতে হবে। এবার মাথার অংশটা এভাবে পেঁচিয়ে আটকে দিচ্ছি। একইভাবে আমি আরেকটা নাস্তাও তৈরি করে দেখিয়ে দিলাম। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চুলার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ হাই করে বা তেলটা খুব বেশি গরম করে তারপরে এই নাস্তাগুলো ভাজতে যাবেন না, এতে করে উপর থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, নাস্তাগুলো কিন্তু ফুলবে না। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাস্তাগুলোকে উল্টে পাল্টে তারপরে ভাজতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে নাস্তাগুলো একদম বলের মতো ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার দুইটা পাশ যতক্ষণ না একটা সুন্দর কালার চলে আসছে ততক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব। তো আমার দুইটা পাশ থেকেই কিন্তু দেখুন সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আমি এর থেকে বেশি ভাজতে যাব না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। তো দুইটা পাশে দেখুন সুন্দর কালার চলে এসেছে। এবার আমি চুলার থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একইভাবে বাদবাকি নাস্তাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে আমার আটা এবং আলুর নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই অসাধারণ হয়েছে। উপরটা ক্রিস্পি এবং ভেতরটা একদম আলুর পুরে ভরা। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বর্ষার সিজনে চায়ের সাথে কিছু মুখরোচক খেতে ইচ্ছে করলে মাত্র এক কাপ রুটি করার আটা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই মুখরোচক নাস্তাটি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহিন ইসলাম, মুনতাহা রান্নাঘরে সবাইকে স্বাগতম। অল্প কিছু উপকরণে মাত্র দশ মিনিটে ঝটপট আপনারা এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। মুচমুচে এবং মুখরোচক এই নাস্তাটি আপনারা চা বসিয়ে চা তৈরি হওয়ার আগেই মাত্র দশ মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা নিয়েছি। এটা দেখে আপনাদের ময়দা মনে হলেও এটা কিন্তু ময়দা না, আটা। এটা হচ্ছে ভুট্টার আটা, তাই এটা এরকম সাদা।
আসলে আমার কাছে গমের আটা থাকলে আপনাদের ওইটা দিয়ে তৈরি করে দেখাতাম। আটা দিয়ে যেই কোনো নাস্তাই অনেকটা ক্রিস্পি হয়, তাই আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ আর কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা। এখানে বেকিং সোডাই দিতে হবে, বেকিং পাউডার দিলে হবে না। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো তেল। তেলটার পরিমাণ কিন্তু আপনাদের পারফেক্ট রাখতে হবে, এতে করে নাস্তাগুলো অনেকটা পরিমাণ ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এখানে কালো জিরে। এই কালো জিরেটা দিলে নাস্তাটার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে, আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। এবার সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে আটার সাথে খুব ভালো করে ময়ার করতে হবে যাতে তেলটা আটার সাথে খুব ভালো করে মিশে যায়। আপনার আটার মধ্যে যদি তেলের পরিমাণটা পারফেক্ট হয় তাহলে দেখবেন হাতে মুট করলে এটা দলা পাকিয়ে যাচ্ছে আর ছাড়ার পরে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম হলে বুঝতে হবে যে আপনার আটার মধ্যে তেলটা একদম পারফেক্ট হয়েছে। তো এবার এইখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। এই ডোটাকে কিন্তু নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে, কারণ আমরা রেস্টে রাখার পরে এটা কিন্তু আরেকটু নরম হয়ে যাবে। তাই অবশ্যই বুঝে এটাকে মাখবেন। অল্প অল্প করে পানি দিয়ে একটু শক্ত ডো তৈরি করবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে শক্ত একটা রুটির ডো তৈরি করেছি। একেবারে শক্ত কিন্তু করলে হবে না, কিছুটা নরম রাখতে হবে, আবার একেবারে নরম রাখলেও হবে না, মাঝামাঝি রাখতে হবে। এবার একটা ভিজা কিচেন টাওয়াল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এতে করে নাস্তাটা কিন্তু অনেকটা পরিমাণ সফট হবে আর খেতেও ভালো লাগবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো এবার ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার ডোটা কতটা পরিমাণ সফট হয়েছে। আমি যদি আগে নরম করে মাখতাম তো ডোটা কিন্তু আরও নরম হয়ে যেত, এই কারণে একটু শক্ত করে মাখাতে হবে। এবার এই ডোটাকে আমি আরেকটু মাখিয়ে নেব। এবার ফিরের উপরে নিয়ে একটু মথে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এই ডোটাকে আমি দুই টুকরো ভাগ করে কেটে নেব। একটা অংশ আমি রেখে দেব আর অন্য অংশটা দিয়ে আমি এখানে ডো তৈরি করে নেব। হাতের সাহায্যে গোল বলের মতো ডো তৈরি করে নেব। আর এখানে ফিরের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, যেটা স্কিপ হয়ে গেছে, এই জন্য অনেক দুঃখিত। এবার এই ডোটাকে গোল বলের মতো শেপে আমি তৈরি করে নিয়েছি। এবার পাতলা একটা রুটির মতো আমি বেলে নেব। রুটিটা একেবারে পাতলাও করা যাবে না, আবার একেবারে মোটা করা যাবে না। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি ওইভাবেই রুটি তৈরি করতে হবে। আর এটা কিন্তু আটা দিয়ে আপনার বেলা যাবে না, তেল দিয়েই কিন্তু বেলতে হবে। তো দেখুন এইরকম একটা পাতলা আমি রুটি তৈরি করেছি, একেবারে পাতলাও না আবার একেবারে মোটাও কিন্তু না। তো ছুরির সাহায্যে এই রুটির সাইডের অংশগুলোকে আমি এইভাবে কেটে বাদ দিয়ে দেব। এভাবে চার কোণা একটা শেপ দিয়ে নিচ্ছি।
এবার এই রুটিটা প্রথমে মাঝ বরাবর আমি কেটে নেব। তারপরে এগুলোকে দুইটা অংশে এভাবে ভাগ করে নেব। একইভাবে সাইড থেকেও আমি মাঝ বরাবর প্রথমে কেটে নেব, তারপরে দুই পাশ থেকে দুইটা অংশে ভাগ করে নেব। একটা রুটি থেকে দেখুন ছোট ছোট অনেকগুলো চারকোনা শেপের রুটি তৈরি হয়ে গেছে। এবার এই একটা রুটি থেকে আমি সাইডের অংশটা এইভাবে কোনাকুনি আটকে দেব চাপ দিয়ে, তারপরে মাঝ বরাবর এইভাবে চাপ দিয়ে আটকে দেব। একদম সহজ, একটু দেখলে বুঝতে পারবেন। আরও আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ছোট ছোট রুটির এই বিপরীত পাশগুলো মিলিয়ে দিবেন, তাহলে দেখবেন খুব দ্রুত এই নাস্তাটা তৈরি হয়ে যাচ্ছে। এই নাস্তাটা এতটা সহজ যে আমার তৈরি করতে অনেক ভালো লাগছিল। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবে। আর এই নাস্তাটা তৈরি করতে এতটা ভালো লাগছিল যে আমি চাইছিলাম পুরো নাস্তাটা তৈরি করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই কিন্তু পাচ্ছেন কতটা সহজভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে ফেলছি। তো একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। তার আগে এই নাস্তাগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। তো এই তো একই পদ্ধতিতে দেখুন আমি বাদবাকি নাস্তাগুলো তৈরি করে ফেলছি। এবার চুলাতে ভাজতে চলে যাব। চুলার মধ্যে একটা প্যানে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দেব। তেলটা বেশি গরম করে তারপরে নাস্তাগুলো ছাড়া যাবে না, এতে করে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। এতে করে নাস্তাটা কিন্তু ক্রিস্পি তৈরি হবে না। তাই অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা হালকা গরম করে নাস্তাগুলো দেবেন আর অনবরত নেড়ে চেড়ে এগুলোকে দুই পাশ থেকে সুন্দরভাবে ভেজে নেবেন যতক্ষণ না এর মধ্যে গোল্ডেনটা ব্রাউন কালার চলে আসছে। এইভাবে একটা সুন্দর ব্রাউন কালার চলে আসলে চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। একইভাবে আমি আরও নাস্তাগুলো ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা একদম সহজ, ছোট বাচ্চারাও চাইলে এই নাস্তাগুলো তৈরি করতে পারবে। আর চা বসিয়ে চা তৈরির আগেই আপনারা কিন্তু এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। বিকেলে চায়ের সাথে যদি আপনারা মুখরোচক বা ক্রিস্পি কোনো নাস্তা খুঁজে থাকেন তাহলে এই নাস্তাটি হবে একদম বেস্ট। তো একইভাবে দেখুন আমি বাদবাকি নাস্তাগুলোকেও ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, নাস্তাগুলোর আওয়াজ শুনলে কিন্তু বুঝতে পারবেন কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে। এই নাস্তাগুলোর নাম আমি দিয়েছি পাস্তা নিমকি। এই পাস্তা নিমকি খেতে কিন্তু অসাধারণ, আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা পরিমাণ ক্রিস্পি। তো আপনারাও কিন্তু চা বসিয়ে চা তৈরির আগে এই নাস্তাগুলো মাত্র দশ মিনিটেই তৈরি করে ফেলতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।